সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকের সকালটা, পাখি ডাকছে, পাখির কাকুলিতে ভরে গেছে সকালটা। দেখো পাখি উড়ে যাচ্ছে, নারকেল গাছের মাথায় গিয়ে বসলো বুলবুলি পাখি। এটা কি পাখি ডাকছে জানি না। সূর্যদেব উঠছে, আবার মেঘের আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে বন্ধুরা। কখনো বৃষ্টি, কখনো রৌদ্র, বর্ষাকাল এইভাবেই চলছে। দেখো বর্ষায় কেমন গাছগুলো সতেজ হয়ে গেছে, মেঘ ধরেছে, আকাশে মেঘ জমেছে। দেখো শালিক পাখি বসে আছে একটা, কাছাকাছি হয়েছে কিছু, এগুলো মেলে দিলাম। এটা কি পাখি ডাকছে জানি না, দেখতেও পাচ্ছি না। চলো বন্ধুরা নিচে যাই। নমস্কার বন্ধুরা, আমি bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালে উঠে আমি গ্রিন টি আর ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আমার ওষুধ খাওয়া হয়ে গেছে সকালের, ওষুধ আর চা দিয়ে শুরু করলাম সকালটা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিবেলটাকে অল করে দিও বন্ধুরা, আর আমার পরিবারের সদস্য হয়ে যেও। যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা রাতের তরকারি করব বন্ধুরা, কুমড়ো আলু পটল পেঁপে সব দিয়ে রুটির তরকারি রাতে খায় তোমার দাদার। এটা করে রেখে দিই, কিছুই দেবো না ফোড়ন দিয়ে। এখানে দেখো বন্ধুরা ভাত বসিয়েছি, ভাত ফুটছে। বন্ধুরা আমার আলু পটল কুমড়ো পেঁপের তরকারিটা হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা। এবার দেখি কি করি। দেখো বন্ধুরা, কড়াই আমি পটলগুলো ভাজতে লেগেছি, পটলগুলো ভাজা হোক, আমি একটা তরকারি করব মাছ দিয়ে আলু পটল দিয়ে।
বন্ধুরা পটলগুলো ভেজে নিই লাল লাল করে একটু। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে বন্ধুরা, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আলুগুলোকে ভেজে নিই। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম। এক চামচ জিরে আদা বাটা দিয়ে দিলাম বন্ধুরা। জিরে আদা বাটা দিয়ে কষিয়ে নেব। সামান্য একটু জল দেবো বন্ধুরা, মশলাটার সঙ্গে কষে নিক আলুটা। বন্ধুরা পটলগুলো আমি দিয়ে দিলাম, আলু পটলের সঙ্গে কষে নিক। আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আলু পটলটা কষা হয়ে গেছে, আমি এবার ঝোলের জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে মাছগুলো ভাজা আছে, মাছগুলো দিয়ে দেবো।
জল বসিয়ে দেবো ছাদে গেল।
হুম,
নুন লাগবে?
না। হরে কৃষ্ণ রাম নারায়ণ রাম ঠাকুর। দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেল, রান্না সেরে স্নান করে পুজো করে নিলাম।
বন্ধুরা আজকে রান্না দেখো, পেঁপে সেদ্ধ, ছোটো ছেলে মাছ খেতে পারে না বলে ডিম দিয়ে দেওয়া হয়েছে। এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল, স্যালাড, আর এখানে বন্ধুরা কুমড়ো আলু পেঁপে পটল সব দিয়ে একটা তরকারি করা হয়েছে। এটাই আজকে রান্না বন্ধুরা। দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়েছে। এখন বন্ধুরা একটা পনেরো বাজে দুপুর। দেখো বৃষ্টি, বর্ষার বৃষ্টি যখন তখন হচ্ছে বন্ধুরা। কলা গাছের বন হয়ে গেছে। বন্ধুরা বৃষ্টিটা জোরে এলো, আকাশ ভরা মেঘ, একবারে কালো মেঘ হয়ে আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধেবাতি জ্বালা হয়ে গেল, আমি সন্ধে দিয়ে বসে আছি। গোপাল এখনো শয়ন দিইনি, তোমরা দেখো। দেখো বন্ধুরা সন্ধেবাতি জ্বালা হয়ে গেছে, একটু পরে গোপালকে শয়ন দেব। জয় গুরু। দেখো বন্ধুরা সন্ধেবেলা তো অঝোর ধারায় বৃষ্টি নেমেছে, সমানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হোক বর্ষাকালে সবই ভালো লাগে বন্ধুরা। আমরা তো তাও পাকা ঘরে বাস করি, তাই না বলো? যারা পাকা ঘরে বাস করে না তাদের কি পরিস্থিতি বলো তো? এই বর্ষাকালে ছেলে পেলে নিয়ে যাদের গবাদি পশু আছে, গরু ছাগল হাঁস মুরগি, গ্রামে গঞ্জে কত কষ্ট, নদীর জল বাড়লে বন্যা চলে আসে, হ্যাঁ নিকাশি ব্যবস্থা নেই, কত কষ্ট। বর্ষাকাল ভালো লাগে, ঘরে বসে আমাদের ভালো লাগে, কিন্তু তাদের কি ভালো লাগে বলো? এই বর্ষায় যাদের বাড়ি কাঁচা মাটির তাদের কত কষ্ট। বর্ষা হও বর্ষার মতো হও, অন্তত কি বলবো আর বলার কিছু নেই। যাই হোক, এগুলো সবই ঈশ্বরের ওপরওয়ালার সমস্ত সংকেত, তাই না? যে যেমন পরিস্থিতি নিয়ে জন্মগ্রহণ করেছে তার কপালে সেরকমই হচ্ছে। কি বলবো বলো, সবই ঈশ্বরের লীলা। যাই হোক বন্ধুরা, সন্ধে দিয়ে দিলাম, সন্ধেবাতি জ্বালা হয়ে গেল। এবার দেখি চা খাবো, তারপরে রাতের খাবারের জোগাড় হবে বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, ছোট ছেলের পাউডার করলাম, প্রোটিন পাউডার, বড় ছেলের হরলিক্স করে দিচ্ছি। আর আমার এই দেখো এখানে গ্রিন টি আছে, সব হয়ে গেছে। সন্ধ্যেবেলা আবার আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার রান্নার জোগাড় হবে বন্ধুরা। আমি গ্রিন টি করে নিলাম, মুড়ি নিলাম, ছেলেদের হরলিক্স, প্রোটিন পাউডার দুজনাকে করে দিয়েছি। ডোডোর বিস্কুট খাওয়া হয়ে গেল বন্ধুরা। এরপর রাতের আবার রান্নাবাড়ি করব। আমি চাটা খেয়ে নিই, চা মুড়িটা। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যেই গোটা আলু ফেলে দিয়েছি বন্ধুরা। সেই ছোটোবেলাকার মতো মনে আছে নাকি, তোমরা খেয়েছো নাকি? মা ঠাকুমারা স্কুল যাওয়ার আগে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিত, খোসা শুদ্ধ। আমিও আজকে সেই খোসা শুদ্ধ আলু ভাতে দিয়ে দিলাম বন্ধুরা। এবার ভাতটা হতে হতেও আলু সেদ্ধ হয়ে যাবে। ভাতটা হোক বন্ধুরা, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কটা পাঁপড় ভাজবো বন্ধুরা। এগুলো সাবুর পাঁপড়। বন্ধুরা, পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে, সাবুর পাঁপড়। ওদিকে ভাত উপর করে দিয়েছি বন্ধুরা। আর এদিকে কটা বড়া ভাজছি, মাছের তেলের বড়া। মাছের তেলের বড়াগুলো হয়ে গেছে। আমি কড়াইয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি বন্ধুরা। আমি এবার সেই ভাতে আলুগুলো সেদ্ধ দিয়েছিলাম, এইটা দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, রাতে দেখিয়ে দিলাম। তোমার দাদা আবার মোমো এনেছে, এবার মোমোটাকে আমরা তিনজনে খাবো। এখনই নিয়ে এলো গরম গরম মোমো।
জিরে লঙ্কাটা ভালো করে ভাজা হোক বন্ধুরা। জিরে লঙ্কা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমি জিরে লঙ্কা দিয়ে আলুটাকে ভর্তা করে নেব। তোমরা কে কে এরকম করে আলু ভর্তা খাও? দেখো বন্ধুরা, ডাল ছিল, ডালটা গরম করে নিচ্ছি। আর রাতের এই যে রুটির তরকারিটা গরম করব। বন্ধুরা আজকে রাতের রান্না দেখো, এখানে ভাত, এখানে আলু ভর্তা, এখানে মুসুরির ডাল, এই ক্যারিতে পাঁপড় ভেজে রেখে দিয়েছি, আর এখানে আছে মাছের তেলের বড়া। এটাই আজকে রাতের রান্না বন্ধুরা।